আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি আজকে চলে এসেছি চাঁচকৈড় হাটে। চাঁচকৈড় হাটটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই সুবিখ্যাত বিশাল চাঁচকৈড় হাট। এখানে আজকে পাটের যে আমদানি আমি দেখছি, একদম কি বলবো আর, প্রচুর পরিমাণে পাটের আমদানি হয়েছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাতে পারি তাহলে দেখ বুঝতে পারবেন যে কি পরিমাণ পাটের আমদানি হয়েছে। একদম কয় এক দুই হাট আগেও আমরা দেখেছি যে মাত্র অল্প কিছু সংখ্যক লোক পাট বিক্রয়ের উদ্দেশ্যে এসে থাকে, আসছে, বিক্রি বিক্রি হচ্ছে, এইভাবেই পাটের কার্যক্রম চলছে। কিন্তু আজকে যে চিত্রটি দেখছি এখানে প্রচুর পরিমাণে পাটের আমদানি হয়েছে, যার কারণ হলো অনেক দিন বৃষ্টি লেগেছিল, হঠাৎ করে বৃষ্টিটা নেই। আজকের আবহাওয়াটা বেশ ভালো, যার কারণে পাটের আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। এখন দেখার বিষয় যে কি দাম যাচ্ছে, আমরা একটু ঘুরে দেখব, বিক্রেতাদের নিকটে জিজ্ঞাসা করব যে আজকে বাজারের কি অবস্থা, তাদেরকে কি দাম বলছে। আর সেই সুযোগে এখন একটু বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। চলুন চলে যাব হাটের ভেতরে এবং জিজ্ঞাসা করব কিছু ব্যক্তিকে, বিক্রেতাকে, যেন কি দাম তাদের বলেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম বলছে কাকা?
দাম বলছে মানে বিক্রিও হয়ে গেছে।
ও, বিক্রি হয়ে গেছে এটা?
জি, বত্রিশশো বিশ টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, কত করে বিকছে বেচলেন? বত্রিশশো বিশ।
জি,
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে বত্রিশশো বিশ টাকা মন এই পাটটি বিক্রয় হয়ে গেল।
পঁয়ত্রিশশো পর্যন্ত হচ্ছে আর কি।
শুনেছি পঁয়ত্রিশশো পর্যন্ত হয়েছে। আজকে প্রচুর আমদানি হয়েছে দেখতেছি পাটের।
কাল হ্যাঁ, কালকের চেয়ে আপনার মন করা দেড়শো দুশো টাকা কম।
হুম, একটু কমে গেছে।
জি
বাজারে এক এক দিন এক এক রকম যায়, এটাই তো বাজারের নিয়ম, সব সময় তো ঠিক।
হ্যাঁ, কালকেও আমরা বেচছি ছত্রিশশো।
গতকালকেও বেচছেন এইরকমই কি?
হ্যাঁ, কাল ছত্রিশশো বেচছি। না, এটা না, এর চেয়ে একটু ভালো ছিল,
একটু ভালো কোয়ালিটি ছিল, ওটা ছত্রিশশো করে বেচছেন।
ছত্রিশশো বেচছি।
হুম, পাটের তো বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি ছিল।
কালকে হয়তো এটা আপনার ওই হয়তো আর একশো টাকা বেশি হইতো এই।
আচ্ছা আচ্ছা, আজকে তেত্রিশশো বেচছেন, যদি কাল গতকালকে নিয়ে আসতেন তাহলে হয়তো চৌত্রিশশো হয়তো, এরকম আশা করতেছিলেন এরকম।
হ্যাঁ, জি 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 জি, এটাই।
কোথায় থেকে আসছেন কাকা?
আমরা আসছি হলো দশ নম্বর, অর্থাৎ কাছিকাটা বাজার।
আচ্ছা আচ্ছা, তো ওইদিকে তো পানির সমস্যা হওয়ার কথা না, একটু কালো হয়েছে দেখতেছি পাটগুলো।
পাটটা জাগ বেশি হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, কারণ নদীর ওইদিকে তো পানি আগেই চলে আসছে।
হ্যাঁ, আমাদের এলাকায় পাট ভালো হয়, অনেক সুন্দর পানি।
হ্যাঁ, সেক্ষেত্রে কালারটা অনেক সুন্দর হওয়ার কথা,
পাঁচ দিন আগে ধোয়ার ছিল, যে কোনো কারণে পাঁচ দিন পিছিয়ে যায়, জাগটা বেশি হয়ে পাটটা একটু ফেসে জাগের হয়ে গেছে।
একটু ইয়ে হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনি কল আসছে, কথা বলেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, যেমনটি আপনাদেরকে বললাম আজকে আমদানি হয়েছে প্রচুর পরিমাণে পাটের, এবং একজন বিক্রেতার নিকট থেকে আপনাদেরকে শোনালাম সে কি দামে পাটটি বিক্রয় করেছে। হ্যাঁ, আরও কিছু লোকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। একটু হাটের ভেতরে চলে যাচ্ছি। আজকে প্রচুর পাটের আমদানি হয়েছে, যে এক হাট দুই হাট আগেও এরকম পাটের আমদানি হয়েছিল না।
কাকা বেচছেন নাকি?
না, বেচা হয়নি, আমাদের দাম একটু কম করছে বাবা, পঁয়ত্রিশশো বলে।
কত বলে? পঁয়ত্রিশশো বলছে আজকে।
খুব ভালো বাজার।
দেরি করলেন কেন এত?
দেরি তো আইসি তো ভোরবেলা আইসি।
না না না, এই যে হাটে আসতে এতদিন দেরি করলেন কেন?
ও হাটে আসতে বৃষ্টি
বৃষ্টির হাটের মধ্যে আমরা দেখছি যে একচল্লিশশো, উনচল্লিশশো, চার হাজার বিক্রয় হয়েছে।
বৃষ্টির হাটের মধ্যে আমার ওখানে পানি ছিল না, মানে একটা খুব সমস্যার মধ্যে ছিল।
ধুইতে দেরি হয়েছে, আর তারপর আবার রোদ রোদও ছিল না, এই জন্য আসতে।
হ্যাঁ, ধুতে দেরি হয়েছে, পানি ছিল না, রোদ ছিল না। হ্যাঁ, রোদ ছিল না।
হুম, এটা তো একদম আপনার ফার্স্ট কোয়ালিটির পাট নিয়ে আইছেন, আপনাদের উৎপাদিত আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট কোয়ালিটির পাটে। হ্যাঁ,
কত মণ নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি সাড়ে চার মণ, আরও আরও ধুতে আছে।
সাড়ে চার মণ। আচ্ছা, আরো ধোয়া চলতেছে।
হ্যাঁ,
হুম, ঠিক আছে কাকা, দেখেন বাজারের আজকে কি অবস্থা, বেচা কেনা কি হয়, চেষ্টা চালান।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত করে? বত্রিশশো, বত্রিশশো টাকায় বিক্রয় হয়ে গেছে এই পাটটি। আজকের বাজার হয়তো আমরা এরকমই দেখবো যে সর্বোচ্চ গেলে পঁয়ত্রিশ সাঁইত্রিশশো টাকা হইতে পারে। খুব ভালো হলে সাঁইত্রিশশো পাওয়া খুব কম। আপনিও নিয়ে আসছেন পাট, মাথা পাট হয়তো হইতেও পারে সাঁইত্রিশশো দুই একটা বা ছত্রিশশো, এখনো চোখে পড়ে নাই।
সাঁইত্রিশশো যাচ্ছে না, পঁয়ত্রিশশো দাম করছে।
এটা আপনার নাকি?
হ্যাঁ, পঁয়ত্রিশশো দাম করছে,
এটা বিক্রি হয়ে গেছে? পঁয়ত্রিশশো পর্যন্ত দাম বলছে। আচ্ছা আচ্ছা, এই পাটটা তো ভালো দেখতেছি, একদম কোয়ালিটি ভালো।
বাজার কম।
কোথায় থেকে আসছেন?
এটা চাটমোহর ধুলাউড়ি।
চাটমোহর ধুলাউড়ি। আপনার কি ব্যবসা করতেছেন নাকি কেনা পাট?
হ্যাঁ, কেনা কেনা পাট।
আচ্ছা, আমাদের এদিকে আবার বেশিরভাগ লোক নিজের চাষ করা পাট নিয়ে আসে তো, ওই দূর থেকে আসছেন তাই একটু জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ, আমরা কেনা পাট সব প্রতি হাটে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে নিয়ে।
আচ্ছা, আপনাদের ওইদিক বাজার কেমন?
ওইদিকে বাজার এরকমই, সাতশো টাকা ভোর বাজার।
এরকমই? হুম, সাতশো টাকা। বৃষ্টির মধ্যে ভালো বাজার ছিল, আমরা দেখছি উনচল্লিশশো পঞ্চাশ, চার হাজার, হ্যাঁ একচল্লিশশো পর্যন্ত দেখছি।
আমরা চার হাজার একচল্লিশশো পর্যন্ত বেচছি, গেছে একচল্লিশশো আমি বেচছি।
হ্যাঁ হ্যাঁ, এই চাঁচকৈড় হাটেই দেখছি আমরা। কারণ এখন তো সব শুকাচ্ছে, সবাই হাটে নিয়ে আসতেছে, এই জন্য আমদানি বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি।
ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আচ্ছা ঠিক, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি কিন্তু বারবার আপনাদেরকে একটি কথাই বলছি, দেখুন কি পরিমাণে পাটের আমদানি আজকে হয়েছে। পাটের হাটটি সেই ছোটবেলায় আমরা দেখেছি এরকম আমদানি, আর অনেক দিন পর আজকে দেখলাম এরকম আমদানি হয়েছে। আর বাজার যদি আপনাদেরকে বলি, সর্বোচ্চ বাজার মনে হয় যেটা বিক্রেতাদের নিকটে শুনলাম ছত্রিশশো অথবা সাঁইত্রিশশো হতে পারে। একজনও কেউ শুনি নাই যে সাঁইত্রিশশো টাকা বিক্রয় করছে, বত্রিশশো টাকা বিক্রয় করা পর্যন্ত শুনেছি। আজকে পাটের যে আমদানি হয়েছে, এইরকম আমদানি আমি বেশ এই সিজনে এই প্রথম দেখলাম, আজকেই প্রথম দেখলাম এরকম আমদানি। বিক্রয় কার্যক্রমের যে শুরু, এখানে সবাই অপেক্ষামান রয়েছে বিক্রেতারা, আর ব্যবসায়ী যারা আছে তারা এসে দেখে পছন্দ করে দামাদামি করে এই পাটগুলো এখান থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে তাদের নির্দিষ্ট গন্তব্যে।
যত দূর চোখ যায় শুধু দেখা যাচ্ছে পাট আর পাট। পাটের সাথে অপেক্ষমানরত বিক্রেতা। কেউ কেউ এখানে বিক্রয়ের উদ্দেশ্যে এসেছে অনেক দূর থেকে। আমরা শুনলাম চাটমোহর, সেই ধুলাউড়ি নাকি সেখান থেকেও এসেছে। বিক্রয় চলছে বেশ ধীর গতিতেই চলছে আজকে। বাজার ব্যবস্থাপনা যখন যেরকম চলে সেই অনুযায়ী আজকে দাম নির্ধারণ করা হয়েছে, তারা কিনছে। একজন <coughs> ব্যবসায়ীর সঙ্গে কথা বললাম যে আজকে সর্বোচ্চ বাজার কি অবস্থা, সে সে বলল ছত্রিশশো টাকা সর্বোচ্চ বাজার। আর কোয়ালিটি ভেদে পাটের দাম অবশ্যই কম বেশি হয়ে থাকে, এটা আপনাদেরকে আমি সব সময় বলে থাকি। আজকে পাটের যে বিক্রয় কার্যক্রম হচ্ছে সেটা আপনাদেরকে দেখালাম। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই অপেক্ষা থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে রাখবেন, যেন আরও সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আর আপনারা আপনাদের যে এলাকা রয়েছে স্থানীয়, সেইখানে পাটের কি বাজার যাচ্ছে অবশ্যই একটু মন্তব্যে লিখে রাখবেন, যেন জানা যায় যে আপনাদের ওইদিকে কি বাজার যাচ্ছে। আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।